বন্ধুরা, আজকের গল্পটির নাম শেষ প্রদীপ। আশা করি গল্পটি তোমাদের হৃদয়ে ছুঁয়ে দেবে। আশা করি সবাই পুরো গল্পটা শুনবেন আর সাবস্ক্রাইবটাও করে দিবেন প্লিজ। তো চলেন শুরু করা যাক। একটা ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে, আর সেই গ্রামেই থাকতো রফিক। সে গরিব কিন্তু পরিশ্রমী মানুষ ছিল। সারাদিন তিনি ক্ষেতের কাজে খাটতো আর সন্ধ্যায় ঘরে ফিরতো তার বৃদ্ধা মা আর ছোট বোনের কাছে। রফিকের মায়ের একটা পুরনো অভ্যাস ছিল, তিনি প্রতিদিন সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালাতো, সেটা গ্রামে বিদ্যুৎ থাকলেও। তারপর একদিন রফিকের মা বললেন, এই প্রদীপটা শুধু আলো দেয় না, এই প্রদীপটা মনে শান্তিও দেয়। কিন্তু সেই বছরে খরার কারণে ফসল ভালো হয়নি। ঘরের চাল ডাল, এমনকি প্রদীপের তেল কেনারও টাকা ছিল না তাদের কাছে। রফিকের মা চুপচাপ থেকেও বুঝলেন রফিক চিন্তায় আছে। একদিন সন্ধ্যায় রফিকের বোনটি বলল, আজ নয়, তেল নেই তো। রফিকের মা তখন শান্তভাবে বললেন, তেল না থাকলেও আলো জ্বালানো যায়। রফিকের বোন অবাক হয়ে বলল, কিভাবে? রফিকের মা উঠোন থেকে শুকনো নারকেলের খোল আনলেন আর তাতে তুলো লাগালেন আর সামান্য তেল ঢাললেন। প্রদীপের মতো উজ্জ্বল না হলেও ছোট্ট সেই ঘর আলোয় ভরে দিল। রফিক চুপচাপ তাকিয়ে থাকলো সেই আলোর দিকে। রফিকের মা তখন বললেন, জীবনে কখনো প্রদীপের তেল কমে যাবে, কখনো প্রদীপ পুরনো হয়ে যাবে, কিন্তু আলো জ্বালানোর চেষ্টাটা যেন না থামাও। সেদিনের পর থেকে রফিক বুঝলো, জীবনে কষ্ট যতই হোক, সামান্য আশা থাকলেও সেই আশা দিয়ে চারপাশ আলোকিত করা যায়। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন নেক্সট ভিডিও দেখার জন্য।